আজকের এই ভিডিওতে আমি দেখাবো পাঁচটা কালেকশন, তার মধ্যে দুটো কালেকশন থাকবে হচ্ছে 46, 48 অ্যান্ড 50 চেস্টে দিদিদের জন্য, আর তিনটে কালেকশন থাকবে হচ্ছে 38, 40, 42 অ্যান্ড 44-এর জন্য। আমি প্রচুর অভিযোগ পাই, মধুমিতা আমরা যারা 50, 48, 46 চেস্ট পড়ি তাদের জন্য কি কোনো ভালো ড্রেস নেই? কে বলেছে নেই? আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, ঠিক আছে? এর আগের দিন আমি 50 চেস্টের কালেকশানে কিন্তু ডিসকাউন্ট দিয়েছিলাম, তবে আজকে যে দুটো ড্রেস আমি দেখাবো দুটোই তুখর এবং এগুলোতে কিন্তু ডিসকাউন্ট নেই, তবে কালেকশনগুলো ফাটাফাটি। যেটা চাই ঝপ করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? একদম মানে প্রিমিয়াম একটা লুক কিন্তু তোমাদের প্রোভাইড করবে। ফার্স্ট কালেকশন 1850, দেখে নাও, খুবই প্রিটি। 46, 48, 50 দিদিরা কোথায়, তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগছে আজকের এই ভিডিওটা। দেখো ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা, একদম সোভার একটা ইউনিক কাজ রয়েছে একদম নেকলাইনে, আর এই আছে একদম বাটার ফিনিশ একটা রোমান সিল্ক, যেটার তুলনা মানে করতে গিয়েও আমি ভাষা হারিয়ে ফেলছি, এটা এতটা ভালো এবং এতটা সফট কোয়ালিটি যাচ্ছে, ঠিক আছে? এর সাথে যেটা এটার সবচেয়ে বড় আকর্ষণ আছে, প্যান্টটা কিন্তু সেম যাচ্ছে, প্রত্যেক কটার প্যান্ট যেমন হয় না মোটেও সেম যাচ্ছে না, প্রত্যেক কটার সামনে স্ট্রেট ফিটিংস থাকে, বাট এটা ফুল ইলাস্টিকের ওপর যাচ্ছে, ফুল ইলাস্টিকের ওপর যাচ্ছে। আচ্ছা, এবার যেটা দেখানো সেটা হচ্ছে এটার দোপাট্টাটা, যেটা সত্যি ফার্স্ট টাইম আমি দেখে ক্রাশ খেয়েছিলাম, এবং আমি শিওর তোমরা যখন এখন দেখছো ভিডিওটা তোমরাও ডেফিনেটলি এটা দেখে ক্রাশ খাবে। কি এই যে ডিজিটাল প্রিন্টটা রয়েছে না, এত অপূর্ব দেখতে, এত কালারফুল, জাস্ট মুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছি, এত সুন্দর। এই আসছে পিসটা, ঠিক আছে? ড্রেসটার সাথে আমি একটুখানি কম্বিনেশন করে দেখাই, এবং এই ড্রেসটার সাথে যে কালারগুলো ইউজ করা হয়েছে আর দোপাট্টার সাথে যে কালারগুলো ইউজ করা হয়েছে ওগুলো কিন্তু সেম সেম, মানে ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে? এই আছে পিসটা, ফুল সেটটা কিন্তু এটা যাচ্ছে। প্রাইস আছে 1850, অল ওভার ইন্ডিয়া তোমরা পাচ্ছ ফ্রি শিপিংয়ে, ঠিক আছে? যেহেতু কোনো রকম ডিসকাউন্ট নেই তো ফ্রি শিপিং কিন্তু থাকছে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি আরেকটা 50 চেস্টার দেখিয়ে দেবো, যেটা 46, 48 অ্যান্ড 50-তে বুক করবে। আহা, এটা তো অপূর্ব। ফার্স্টে আমি প্যান্টটা দেখাই। এই আসছে ফুল ইলাস্টিকের ওপর প্যান্টটা, এই আসছে পিসটা, রোমান সিল্ক যাচ্ছে ফ্যাব্রিক। এরপর দেখাবো এইটার ড্রেসটা, দেখে নাও ড্রেসটার। আচ্ছা, ড্রেসটা না একটু ক্লোজ থেকে আমি এই নেক পার্টে যে ডিজাইনটা রয়েছে, একদম মানে সিম্পল অ্যান্ড সোভার যে ডিজাইনটা রয়েছে সেটা একটু দেখাতে বলবো, কারণ হচ্ছে এইখানে যে সিকুইনগুলো ইউজ করা হয়েছে প্রত্যেক করা যাচ্ছে কিন্তু একটা সিঙ্গেল কালারের উপর যাচ্ছে, মানে এইটুখানি জায়গার উপর দেখো কতগুলো কালারের সিকুইন ইউজ করা হয়েছে। গোল্ডেন আছে, সিলভার আছে, একটু হালকা যে পিঙ্ক আছে, তারপরে ডার্ক একটা পিঙ্ক আছে, ঠিক আছে? মানে এত সুন্দর এবং প্রত্যেক কটা কাজ কিন্তু নিখুঁত যাচ্ছে, খুবই অপূর্ব। এই আসছে নেকলাইনটা, এটাও কিন্তু 46 থেকে 50 পর্যন্ত তোমরা বুক করবে। আচ্ছা, অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে, যেটা জড়ি দিয়ে করা রয়েছে। এই নিচে যে পার্টটা রয়েছে সেটা দেখো কি সুন্দর একটা ঢেউ কাটের ওপর যাচ্ছে, এবং এইখানটা দেখো খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, যেটা সত্যি অনেক অসাধারণ দেখতে, ঠিক আছে। এই আছে পিসটা ফাটাফাটি দেখতে, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে। ভিতরে কিন্তু তোমরা লাইনিং পেয়ে যাবে, অপূর্ব সুন্দর। এটা আছে পিসটা অল ওভার বডিতে কিন্তু একদম ছোটো ছোটো বুটা, ভীষণ সিম্পলের ওপর ভীষণ এলিগেন্ট একটা পিস, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখাবো এটার দোপাট্টা, যেটা রয়েছে ফুল ডিজিটাল প্রিন্টের ওপরে। এই যাচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর দেখতে, ডিজিটাল প্রিন্ট এবং যাচ্ছে অর্গানজার ওপরে। আচ্ছা, এখানে যে পার্টটা রয়েছে এই পার্টটা কিন্তু ফুল জড়ি দিয়ে কাজ করা রয়েছে, এবং দেখো এই টোটাল ড্রেসটার মধ্যে ছোট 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 জড়ি দিয়ে বুটা করা রয়েছে, যেটা কিনা খুবই ইউনিক লাগবে দেখতে, ঠিক আছে। এই আছে ফুল সেটটা, ফাটাফাটি দেখতে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে, পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার পাবে আমাদের এই ভিডিওর শেষে। চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আছে, চারটে নাম্বারই কিন্তু অ্যাক্টিভ বুকিংয়ের জন্য। তোমরা চাইলে এই নাম্বারগুলোতে ফোন কল করেও কথা বলে নিতে পারো। নেক্সট দেখাবো, এটা হচ্ছে 38, 40, 42 অ্যান্ড 44-এর জন্য। দেখো খুব প্রিটি, ডোলা সিল্কের ওপর যাচ্ছে পিসটা, ফাটাফাটি দেখতে। এই আসছে হচ্ছে বুকের পার্টটা। এখানে ডিজাইনটা আমি একটু বেশি হাইলাইট করতে বলবো। দেখো কি অপূর্ব একটা ওয়ার্ক রয়েছে, হ্যাঁ, এইরকম যাচ্ছে পিসটা, খুব সুন্দর একটা ওয়ার্ক যাচ্ছে, এবং এই মিডলে একটা ঝাড় ওয়ার্ক যাচ্ছে, এখানটাও কিন্তু খুব সুন্দর। এই কাজগুলো সত্যি কথা বলতে কি মুখে বলে ভাষায় প্রকাশ করা যায় না। আচ্ছা, ফুল বডিতে এই ছোট ছোট মানে এরকম ফ্লাওয়ার ঝাড়ের একটা মোটিভ রয়েছে, যেটা খুবই প্রিটি, এবং এটার ফ্যাব্রিক লাইক এরকম, ঠিক আছে, একদম নরম তুলতুলে, ঠিক আছে। চলো এইটার সাথে যেটা দেখাবো, যেটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, সেটা হচ্ছে এটা দোপাট্টা। তার আগে দেখিয়ে দিই প্যান্টটা কেমন রয়েছে। এই এসে প্যান্টটা খুব সুন্দর ফুল ইলাস্টিক করা রয়েছে। এটার দোপাট্টাটা আহা হা নজর কাড়া। আচ্ছা, ফার্স্টে না দোপাট্টার এই কাট ওয়ার্কে যেই কাঠদানার কাজটা রয়েছে এটা একটু দেখিয়ে দেবো, একটু ক্লোজ থেকে দেখাতে রিকোয়েস্ট করবো। দেখো এইখানটা দেখো একটা সাইডে এরকম কাট তো রয়েছেই, সেটাও কিন্তু জড়ি দিয়ে বাইন্ড করা রয়েছে, এবং তার পাশে দেখো একটা কাঠদানার একটা লাইন বা একটা চেইন রয়েছে, যেটা খুবই প্রিটি। আর এই আসছে ফ্লাওয়ারগুলো হাইলাইট করা, দেখো প্রত্যেকটা ফ্লাওয়ার কিন্তু এভাবে হাইলাইট করা রয়েছে। এখানে যেমন পিচ কালারের সুতো দিয়ে হাইলাইট করা, এখানে আবার পিস্তা কালারের সুতো দিয়ে হাইলাইট করা, কাঠদানা, সিকুইন এবং হচ্ছে সুতো দিয়ে হাইলাইট করা রয়েছে। চলো এবার অল ওভার ড্রেসটা আমরা দেখে নিই কেমন লাগবে। ঠিক দেখো আমি যেভাবে তোমাদের দেখাবো এভাবে তোমাদের বেসিক কনসেপ্ট আসবে যে কেমন লাগবে, কিন্তু তোমরা যখন পরবে আমি ইম্যাজিন করতে পারি যে তোমাদের কতটা সুন্দর লাগবে। এই আছে ফুল লুকসটা, ঠিক আছে। এইটার প্রাইস যাচ্ছে হলো তোমার 1995। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা কিন্তু যাচ্ছে ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। নেক্সট যেটা দেখাবো, এটা তো পুরো একদম চুমু একটা কালেকশন, মানে এটার কালারে আমি মুগ্ধ, এটার ডিজাইনে আমি ডাবল মুগ্ধ, ঠিক আছে, আর এটার ফেব্রিকে আমি ট্রিপল মুগ্ধ।
সো যার যার এটা ভাল লাগবে, আমার মতো যারা ক্রাশ খাবে তারা কিন্তু একদমই মিস করো না। এটা আছে পিসটা একদম আনকমন কালার। আর সত্যি কথা বলতে কি, এই যে কালারটা না, এটা সবার কাছে সবসময় থাকে না, এতটুকু আমি বলতে পারি। মানে আমার ওয়ার্ডরোবে প্রচুর ড্রেস রয়েছে, প্রচুর শাড়িও রয়েছে, কিন্তু এই কালারের না একখানা শাড়ি আছে না একখানা ড্রেস রয়েছে। চলো, ফুল ইলাস্টিকের একটা প্যান্ট পাচ্ছ, এটা আছে কিন্তু বিচিত্রা সিল্কের ওপরে। এবার দেখাবো এটা যে দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটা কি দারুণ দেখতে, এটাও বিচিত্রা সিল্কের ওপর যাচ্ছে। দোপাট্টাটা আমি একটু খুলে দেখিয়ে নিই, তারপর ড্রেসটার সাথে একটুখানি ধরে তোমাদের দেখাবো। এই আসছে দোপাট্টাটা, কি অপূর্ব সুন্দর, জাস্ট দেখো ফাটাফাটি, মানে দোপাট্টাটা দেখে মনে হচ্ছে এটা একটা শাড়ি। তবে এই যেগুলো কাজগুলো রয়েছে এগুলো কিন্তু হচ্ছে প্রিন্ট রয়েছে, এটা কিন্তু কোনো সুতোর কাজ নয়, মানে দোপাট্টাতে। এটা যদি সুতোর কাজ হতো এই ড্রেসের দাম প্রচুর হয়ে যেত। চলো, এই আছে পিসটা, এটার প্রাইস আছে 1795। প্রাইস অনুসারে এই ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর, আর এটার কম্বিনেশনে আমি আরও একবার মুগ্ধ হলাম। ঠিক আছে, এই আছে পিসটা, প্রাইস আছে 1795। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, আর অবশ্যই এটাও কিন্তু ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে পেয়ে যাবে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পুরো ব্ল্যাক বিউটি, কি অপূর্ব দেখতে, 1850-র একটা কালেকশন। মানে জানি না আমি কি বলবো, আমি সত্যি ভাষা হারিয়ে ফেলেছি। দেখো এটা যাচ্ছে ডিজাইনটা, ডিজাইনটা একটু ক্লোজ থেকে দেখাই, মানে কি দারুণ দেখতে, আমার মনে হয় না এরপর আর কিছু সৌন্দর্য হতে পারে। ঠিক আছে, এত সুন্দর একটা ওয়ার্ক যাচ্ছে, যেটা কিনা পুরো ব্ল্যাকের সাথে রেডের একটা ওয়ার্ক, সাথে রয়েছে জরি যেটা গোল্ডেন কালারে। আহা হা হা, এই আছে ড্রেসটা। ঠিক আছে, সাথে তোমরা পাবে প্যান্ট, যেটা প্রত্যেক কটা প্যান্ট যেমন হবে, এটা একটু ডিফারেন্ট রয়েছে, যে মানে আমাদের সব প্যান্ট যেমন হয়, ফ্রন্ট সাইডটা হচ্ছে স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডে ইলাস্টিক, সাইডে এরকম চেইন এবং সাথে এরকম হুক করা রয়েছে। সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44। আচ্ছা, এটা আছে দোপাট্টা, দোপাট্টাটা একটু দেখিয়ে দিই। দোপাট্টাটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা রয়েছে ফুল জড়ি দিয়ে কাজ করা, ফুল ব্ল্যাকের ওপর জড়ি ওয়ার্ক রয়েছে। দোপাট্টা কিন্তু বেশ বড় সড়ো দোপাট্টা রয়েছে। এই আছে ফুল লুকসটা, মানে একদম ব্ল্যাক বিউটি বলতে যাকে বোঝানো হয় সেটাই হচ্ছে এটা। অপূর্ব দেখতে, যারা ব্ল্যাক লাভার রয়েছে বা যারা নাকি ব্ল্যাক লাভার ঠিক নও বাট ব্ল্যাক কালার দেখলে নেশা ছাড়তে পারো না, মানে আমার মতন, তো তাদের জন্য হচ্ছে এটা। প্রাইস আছে এই পিসটার 1850। ভালো লাগলে স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার পাবে ভিডিও শেষে। আর এই ড্রেসটা পাবে কিন্তু ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা যারা ছিলে এতক্ষণে প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করেছি এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো কালেকশনগুলো। আর কিছু বলার নেই, নাম্বার দিয়ে দিয়েছি, নাম্বারগুলো দেখো, স্ক্রিনশট নাও, বুকিং পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তোমরা চাইলে কন্যা টিপের সাথে কিন্তু ফোনেও কথা বলে নিতে পারো, কেউ হোয়াটসঅ্যাপ কল করবে না, ফোন কল করবে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো এবং অবশ্যই হাসি খুশি থেকো। Thank you.